এটি ছিল আজকে এই ট্রাইব্যুনালের প্রসিডিংস। এই তিনটি অভিযোগ আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে এনেছি। তার মধ্যে একটি হলো, জুলাই গণঅভ্যুত্থান চলাকালে 19 তারিখে রামপুরা এলাকায় একটা নির্মাণাধীন ভবনে আমির হোসেন নামে একজন ব্যক্তি, যিনি পুলিশের গুলির ভয়ে একটি কার্নিশে ঝুলে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে খুব কাছ থেকে তাকে পিস্তল দিয়ে 6 রাউন্ড গুলি করা হয়। এটি একটি অভিযোগ। আরেকটি অভিযোগ হলো, মুসা নামে একজন 6 বছরের নাবালক, সে তার দাদির সাথে তাদের ঘরের মধ্যে অবস্থান করছিল। 19শে জুলাই 2024 তারিখ রামপুরা এলাকায় পুলিশ আন্দোলনকারীদের উপরে যে গুলি ছুটছিলেন, তারই একটি বুলেট এই শিশু, 6 বছরের শিশু মুসার মাথায় লেগে বের হয়ে তার দাদির পেটে লাগে। সেখানেই দাদি মারা যায়। মুসাকে চিকিৎসা দেওয়া হয়, তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়, চিকিৎসা শেষে তাকে দেশে আনা হয়েছে। সে এখনো জীবিত আছে, কিন্তু কথা বলতে পারে না। আরও একটি অভিযোগ আনা হয়েছে, সেটি হলো, ওনার নাম কি? মোহাম্মদ নাদিম, সে শহীদ নাদিম, সেও এই আন্দোলনকারীদের সাথে ওখানে উপস্থিত ছিল। পুলিশের গুলিতে সে ওখানেই 19 তারিখে রামপুরা বনশ্রী মসজিদের সামনে জুমার নামাজ শেষ করে বের হওয়ার পরে তাকে গুলি করা হয়। সে গুলিতে সাথে সাথেই ওখানে শহীদ বা শাহাদাত বরণ করে। এই তিনটি অভিযোগে আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে যে ফর্মাল চার্জ আমরা দাখিল করেছিলাম, মাননীয় ট্রাইব্যুনাল এই ফর্মাল চার্জের উপরে ভিত্তি করে তিনটি অভিযোগেই অভিযোগ আমলে গ্রহণ করেছেন এবং চারজন পলাতক আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু করেছেন এবং একজন আসামিকে প্রোডাকশন ওয়ারেন্ট মূল্যে ট্রাইব্যুনালে আগামী 17ই অগাস্ট হাজির করতে বলেছেন। 19 জুলাই 2024 তারিখে রামপুরা এলাকায় তিনটি ঘটনা, অনেকগুলো ঘটনা ঘটেছে, তার মধ্যে তিনটি ঘটনাকে একটি ফর্মাল চার্জের অধীনে আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছি। সেই ফর্মাল চার্জের উপরে আজকে শুনানি হয়েছে। শুনানির শেষে মাননীয় ট্রাইব্যুনাল তিনটি অভিযোগ আমলে গ্রহণ করেছেন পাঁচজন আসামির বিরুদ্ধে। এই পাঁচজন আসামির মধ্যে একজন জেল হাজতে আছেন, তাকে আগামী 17 তারিখ ট্রাইব্যুনালে হাজির করার জন্য আদেশ দিয়েছেন। বাকি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ যে চারজন আসামি আছেন, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।